আপা যাবেন নাকি?
যামু, কই যাবেন?
ওই যে বড় বিল্ডিংটাতে।
ও ওই ফ্যাক্টরিতে?
হ্যাঁ।
ওঠেন, ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা।
ভাড়া পঞ্চাশ টাকা কেন আপা? ভাড়া তো তিরিশ টাকা।
ভাই ভাড়া এখন বাইরে গেছে পঞ্চাশ টাকাই, তিরিশ টাকা দিন বহেন।
না তাহলে যাবো না আপা।
আচ্ছা বন বন বন, আর দুটা।
না না যাবো না, যাবো না।
আরে ভাই বন না।
না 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 যাবো না।
কই যান ভাই?
কি ভাই?
কই যাচ্ছেন?
হ্যাঁ এই তো ওই অফিসে যাচ্ছি একটু ইন্টারভিউ দেওয়ার জন্য।
ইন্টারভিউ হয়ে গেছে আপনার।
মানে?
বুঝেন নাই? টাকাটা দেন।
মানে টাকা দামানি?
টাকা বুঝেন নাই? পকেটে মধ্যে যে টাকাটা ভরছেন ওই টাকাটা দেন, না গাদ দিতে হবে? গাদ দিলে দিবেন টাকা?
মানে বুঝলাম না, কিসের টাকা ভাই?
এই বেটা, এই তোরা কইছি টাকা দিবি না কি করবি? দে টাকা দে, যা যা বাক।
এই আপা যাবেন?
যামু, কই যাবেন?
এই যে এই বড় বিল্ডিংটাই।
ও ওই ফ্যাক্টরিতে যাবেন ইন্টারভিউ দিতে?
হ্যাঁ, ইন্টারভিউর জন্য যাচ্ছি, খুব তাড়া আছে।
উঠেন। আরে ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা।
না আপা, আমি যাব না।
আয় ভাই
না না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। কি ব্যাপার?
কোথায় যাচ্ছেন?
আমার ইন্টারভিউ আছে ভাই।
ইন্টারভিউ?
হ্যাঁ, ইন্টারভিউ আছে,
কিসের ইন্টারভিউ?
আমার চাকরি ইন্টারভিউ আছে। আপনি আপনি
ও কে আপনার গার্লফ্রেন্ড আছে নাকি ওইনে?
আশ্চর্য ব্যাপার বাবা, আমার ব্যস্ত, আমি ব্যস্ত ভাই, আমার ইন্টারভিউ আছে, আমার জাতি দেন।
আচ্ছা যান, ভালো কথা, টাকাটা দিয়ে দেন।
কিসের টাকা?
বুঝেন নাই? কোন থেকে তো টাকাটা আনছেন? হুম, এমনি
কই কোনো টাকা মাকা তো আনি নাই আমি।
এই বুঝছ নাই? টাকাটা দিয়ে বাইর করে। হ্যাঁ, চাকরি লাগাইতে।
যাবেন আপা?
কই যাবেন?
ওই যে সামনে বড় বিল্ডিংটা, ওইখানে যাব।
বড় বিল ইন্টারভিউ দিতে যাইবেন?
হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কিভাবে?
না আপনার দেখে মনে হইতেছে অনেকে যায় তো, আপনার পোশাকটা দেখে মনে হইতেছে ইন্টারভিউ দিতে যাবেন। আচ্ছা উঠেন আপা, ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা।
এ আপা, পঞ্চাশ টাকার ভাড়া আপনি এত চাচ্ছেন কেন? বিশ টাকাই তো ভাড়া।
কে আপা?
না, যাব না।
আর ত্রিশ টাকা দিন।
না আমি।
আপা বল না, আপা জামুগা।
আসসালামু আলাইকুম।
কে আপনি?
ও কোথায় যাচ্ছেন আপু?
এই তো ইন্টারভিউ আছে আমার এইখানে।
আপনার ইন্টারভিউ হয়ে গেছে।
ইন্টারভিউ হয়ে গেছে? কখন?
ওই যে ব্যাগে যেটা পড়ছেন ওটা দিয়ে দেন।
ব্যাগে ভরছি মানে?
ওই যে টাকা পড়ছেন অটোতে বসে, কিছু বলা লাগবো আর? যান, চাকরি করা লাগবে না।
তুমি আমার কত চেনা সে কি জানো না।
এই আপা যাবেন যাবেন? আমার একটা চাকরি ইন্টারভিউ, একটু তাড়া আছে।
ওই বড় বিল্ডিং এর সামনে উঠেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই টাকাগুলো বোধহয় আপনার রাখেন।
এতগুলো টাকা ভাই, এটা আপনার টাকা, আমার টাকা না। আমি গরিব মানুষ, এত টাকা জীবন আমি চোখকে দেখছি। নেন নেন।
এটা আমারও টাকা না, এটা আপনারই হবে। আপনার গাড়িতে এখানে আমি পড়ে থাকতে দেখলাম।
না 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 না, আপনারই ভাই, সিটির মধ্যে টাকা কই থেকে যাবো? নেন আপনারই।
ও আমি বলি কি, আমার একটু তাড়া আছে, এটা আপনারই হবে, কারণ এটা আমার না, আমি এসে দেখছি মাত্র, এটা আমার হবে কোত্থেকে?
ভাই আমি অটো চালা যাই ইনকাম করি, আমার সংসার সুন্দর মতন চলে যায়। ধরেন তো আপনার টাকা আপনি রাখেন।
আরে আজব কি মুশকিলে পড়লাম, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আপনার ইন্টারভিউ আমি কেন নিতে যাব? এটা আমার না, এটা আপনার, আপনি রাখেন তো। আর চলেন না গেলে চলেন। বাবা অত কথা বলার আমার সময় নেই, আপনি চলেন তো।
ঠিক আছে স্যার, আপনি বসেন। ওই টাকাটা মনে হয় যে একটু একটা ম্যাডাম আসছিল তো, ওনার মনে হয়, যারই হোক আয়া খুঁজবো না, আমার কাছে রেখে দিই। বসেন আপনি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কাউরে পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাইছি, উনি ওনাকেই পাইছি। রাকিব সাহেব নামেন।
কি পাইছেন আপনারা, কি বলতেছেন? দেখেন আমার সময় নেই, আমার অফিসে যেতে হবে, ইন্টারভিউ দিতে হবে।
আপনি যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চাচ্ছেন সেই কোম্পানির এমডি আমি।
আপনি এমডি মানে কি আবল তাবল বলছেন?
আমি টাকাটা রেখে পরীক্ষা করতেছিলাম, কিন্তু আপনি আসলে সৎ একজন লোক, সেজন্য আপনাকে সিলেক্ট করেছি। আপনার আগে অনেকে এসেছে, ওরা কিন্তু টাকাটা দেখে নিয়ে গেছে, আপনি কিন্তু নিয়ে যাননি।
কি বলছেন ম্যাডাম? আসসালামু আলাইকুম ম্যাডাম।
ম্যাডাম চিন্তা করেন না, ওদের কাছ থেকে সব টাকা আমি রেখে দিচ্ছি।
আচ্ছা শোনো, রাকিব সাহেবকে নিয়ে যাও, ওনার পোস্টটা বুঝিয়ে দাও, কাজগুলো বুঝিয়ে দাও, ঠিক আছে? রাকিব সাহেব চলেন, সামনে গাড়ি আছে, আমি আর আপনার গাড়িতে যাচ্ছি, আসেন।